মাতৃ প্রতিমার নিরঞ্জন সম্পন্ন হল। শুভ বিজয়া। সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। সুখে শান্তিতে থাকুন। মায়ের মত পথ অনুসরণ করে চলুন। সবাই মায়ের সেবা করুন অন্তর থেকে, মাকে ডাকুন অন্তর থেকে। দেখবেন মা আপনাদের ডাকে কোনো না কোনো সময় নিশ্চয়ই সাড়া দেবে, কিন্তু বিশ্বাস আর ভক্তি রাখতে হবে। আর একটা জিনিস মায়ের কাছ থেকে যেটা আমরা শিখি, মা কিন্তু অসুর নিধনের জন্য এসছিলেন, অসুর নিধন করেছেন, বিভিন্ন অসুর। তেমনিভাবে মা তো এই যুগে আর সরাসরি আসবেন না, আমাদেরকেই লড়াই করতে হবে মায়ের সৈনিক হিসেবে বিভিন্ন আসুরিক শক্তির বিরুদ্ধে। আসুরিক শক্তিকে হারাতে হবে। মনের জোর নিয়ে, বিশ্বাস নিয়ে, মায়েরকে ভালোবেসে যুদ্ধের দিকে এগিয়ে যান। যুদ্ধ বলতে এখানে জীবন যুদ্ধ বোঝে। জীবন যুদ্ধ খুব সোজা যুদ্ধ নয়। এই জীবন যুদ্ধে আমাদের জয়ী হতে হবে। জীবন যুদ্ধে লড়তে গেলে প্রচুর আসুরিক শক্তিও আসবে, তাদের বিরুদ্ধেও লড়তে হবে এক হয়ে। ওই জন্যে মায়ের বাণী, তোমরা এক হও। এক চালচিত্রের মধ্যে মায়ের পুরো ফ্যামিলিকে পুজো করা হয় ওই একই কারণে। সবাই মিলে এক হন, এক হয়ে আসুরিক শক্তির বিরুদ্ধে লড়ুন। কারণ সনাতনী শক্তি যতক্ষণ না জাগৃত হবে, আসুরিক শক্তি আরও বাড়বে। সুতরাং আসুরিক শক্তির বিরুদ্ধে লড়তে গেলে সবাইকে দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে অসুরিক শক্তির এগেনস্টে লড়াই করুন। সবাই ভালো থাকুন। আবার বলি, শুভ বিজয়া।